আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে ডেলিভারি যাবে মাদারীপুর। এক প্রবাসী ভাই ইতালি থেকে আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিং এর দুইটা বাউন্ডারি গেট, একটা বড় উচ্চতা এবং পাশে সেম সেম 8 ফিট বাই 8 ফিট, এবং আরেকটি গেট হচ্ছে 7 ফিট বাই 6.5 ফিট। দুটোটার প্রাইস ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আমরা বাইরের জন্য তৈরি করেছি এসএস এর বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের রাজকীয় গেটটা। আর আমরা যে তৈরি করেছি বাইরের জন্য, এই মালগুলো হচ্ছে 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে আমরা তৈরি করেছি। এগুলোর প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 1500 টাকা। আপনি কিন্তু 100% একুরেট ফিনিশিং দিয়ে আমাদের থেকে মাত্র 1500 টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ধরনের গেটগুলো করি। আর ভিডিও স্ক্রিনে যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে 6.5 feet by 7 feet, same price আপনার 1500 টাকা স্কোয়ার ফিট। যদি এসএস কালার নেন, এটা হচ্ছে এসএস এর অরিজিনালি কালার। এটা হচ্ছে পিছনের যে সিটটা আমরা মোটা সিট দিয়েছি আর খুবই চমৎকার। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গেটগুলো নিতে পারেন। আবার কম খরচের মাধ্যমে তৈরি করা যায়, আপনি হালকা মাল দিয়ে তৈরি করলে অনেক কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন। একটু কারখানার ভিতরে আমার আরো 4টা কারখানা আছে, 4টা কারখানা ইনশাআল্লাহ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা ইনশাআল্লাহ এক নোয়াখালী প্রবাসী ভাইয়ের জন্য তৈরি করেছি। এই গেটটা খুবই চমৎকার একটি ডিজাইন, সিম্পল মডেলের মধ্যে। এটা আমরা 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে নিয়ে থাকি 1450 টাকা। তাহলে 7 ফিট বাই 7 ফিট গেটে খরচা 71,000 টাকা। আপনি কিন্তু এটা 1450 টাকার মাধ্যমে নয়টা দিয়ে 1.5 মিলি মাল দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে যে অনেকে কিন্তু গোল্ডেন কালার রাজকীয় গেট তৈরি করতে চায়, এই যে গোল্ডেন কালার রাজকীয় গেটটা দেখতেছেন, এটা খুবই চমৎকার লাগে। এটা এক ইতালি প্রবাসী ভাইয়ের জন্য তৈরি করেছি। এটার প্রতি স্কোয়ার ফিট তৈরি করেছি 2000 টাকা। আপনি 2000 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এটা পিছন সাইডে ওয়ান সাইড গিয়ে জোড়া অরিজিনাল এসএস এর সিট দিয়ে তৈরি করতে পারবেন। এখানে একটা গেট তৈরি হয়েছে, এটা ইনশাআল্লাহ যাবে আপনার মানিকগঞ্জে। ওনার একটা কাজ চলমান, এটা এখানে কাজ কমপ্লিট হয় না। এটার প্রতি স্কোয়ার ফিট আমরা 1.5 দিয়ে নিয়ে থাকি 1700 টাকা। এখানে কিছু গ্রিল রয়েছে, এই গ্রিল গুলা 600 টাকা, 550 টাকা। জাস্ট ডিজাইনের উপর ডিপেন্ড করে এগুলার প্রাইস গুলা নির্ণয় করে থাকি। এই যে গেটটা দেখতেছেন, এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট গেট। এইটা একটা বামনবাড়িয়া ভাইয়ের জন্য তৈরি করেছি। ওনার আরো বারান্দার গ্রিল রয়েছে, এগুলো আমার অন্যান্য কারখানাগুলোতে রয়েছে। এই গেটগুলো আমরা 1500 টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে রাখি, অনেকে থাই গ্লাস তৈরি করতে চায়, যারা কিনা কাই company aluminium 6 milli glass blue মার্কের গ্লাস দিয়ে থাই গ্লাস তৈরি করতে চাচ্ছেন, আপনি 480 টাকা নেট ছাড়া নিতে পারবেন, নেট সহকারে 580 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর অনেকে আমাদেরকে অর্ডার করার সময় অনেকে ভাবে এত দূর থেকে অর্ডার করলে আমি কি সঠিকভাবে মালটা পাবো কিনা, আপনি 100% কথা কাজে মিল রেখে সম্পূর্ণ ফিনিশিং একুরেট ভাবে দিয়ে আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিং এর সবকিছু তৈরি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি কনফার্ম করলে আমাদের লোক যাবে আপনার বাসায়, মাপ নিয়ে আসবে এবং কিছুটা অ্যাডভান্স দিলে আমাদের লোক আবার আপনার বাসায় ডেলিভারি করে দিয়ে আসবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন হয়তো অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।